বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেখুন, প্রতিদিন সকালবেলা যখন ছাদে আসি, দেখি আমার ছাদ বাগানের গাছে ফুলে ভরে আছে। এই যে দেখুন গোলাপ কিভাবে ফুটে আছে, মাশাআল্লাহ। দেখে এই যে জবা গোলাপ, বিভিন্ন কালারের ভ্যারাইটির জবা কি সুন্দর ফুটে আছে, দেখে মনটা জুড়িয়ে যায়, এত সুন্দর ফুল। তো এই অর্জনটা কিন্তু আমার অনেক কষ্টের বিনিময়ে পাওয়া, তাই এই বাগানটা দেখলে মনটা জুড়িয়ে যায়। তো এই গাছগুলোর যে কি যত্ন কিভাবে করতে হয় সেটাও কিন্তু আমাদের খুবই একটা গুরুত্বপূর্ণ। কারণ বাগান করেছি, শুধু গাছ লাগালেই হয় না, গাছের পরিপূর্ণ যত্নের প্রয়োজন। তো সেটাও কিন্তু পাশাপাশি ঠিক রাখতে হয়, তা না হলে গাছ ভালো থাকবে না, গাছে ফুল এবং ফল পর্যাপ্ত পাবেন না। তো এরই একটা গাছের সম্পর্কে আমি আপনাদেরকে বলি। এই যে আমার একটা গাছ, এটা কিন্তু নীলকণ্ঠ অপরাজিতা, কি সুন্দর ফুল ফুটে ভর্তি। তো এই গাছটা কিন্তু অনেক লতানো হয়ে গেছে। যেহেতু আমার ছাদের গাছ, আমি ছাদে রাখি, এটা কোনো ইয়েতে ঘিরিলে বাওয়ায় দেই নাই, কারণ লতানো গাছ কিন্তু লতের মতো উপরে উঠতে থাকে। তো এটাকে আমি ঝোপালো করি এবং ঝোপালোই রাখি সবসময়, যার কারণে অনেকগুলো শাখা প্রশাখা মিলে অনেক ডালপাল বেরিয়েছে এবং ঝোপালো হয়েছে। যখন ফুলগুলো ফুটে এত সুন্দর ঝোপালোভাবে ফুটে, দেখলে অনেক সুন্দর লাগে। তা অনেক দিন যাবৎ এই যে এই গাছটাকে আমার কাটাই ছাঁটাই করা হচ্ছে না, যেহেতু বর্ষাকাল, তা সময়ও পাচ্ছি না বৃষ্টির কারণে। তা আজকে এই গাছটাকে কাটাই ছাঁটাই করে দিব, একেবারে ঝোপালো করে দিব। আর যত অপরাজিতা গাছের একটা নিয়ম, যত কাটাই ছাঁটাই করে দিবেন ততই কিন্তু এটার গ্রোথ বাড়বে, শাখা প্রশাখা বাড়বে এবং প্রচুর ফুল দিবে। তো গাছটাকে আমি একটু সরিয়ে আনবো, এনে গাছটাকে একটু কাটাই ছাঁটাই করে দিব। দেখুন কিভাবে আমি গাছটাকে কাটাই ছাঁটাই করে দিচ্ছি। এই যে আমার নীল অপরাজিতা গাছ, এটা কিন্তু এই যে দেখুন অনেক লতানো হয়ে গেছে, গাছটা কিন্তু অনেক ঝোপালো। তো এটাকে একটু কাটাই ছাঁটাই করে দিব, দিলে গাছটা সুন্দরভাবে আরও সুন্দর হবে, গোল আকৃতির হবে, ফুল আরও বেশি হবে। এই যে সবসময় আমি এগুলি করি, কাটাই ছাটাই করে দেই ঝোপালো করতে গিয়ে। এই যে, এবং এটা কিন্তু অনেক ছোট্ট একটা গাছ ছিল, একটা ডাল দিয়ে, সেই ডালগুলোর থেকে আমি এইভাবে ছাঁটাই করে দিয়ে অসংখ্য গোলাকৃতির গাছটাকে তৈরি করেছি, ঝোপালো। দেখুন, আর মরা ডালগুলো কেটে ফেলে দেই, মরা ডালগুলো রাখি না। হয় দুই একটা ডাল মরে যায়, এগুলো কোনো সমস্যা না, নতুন ডাল আবার বের হয়। তো গাছের যত্ন কিন্তু সবসময় এইভাবেই করতে হয়, তা না হলে গাছ ভালো থাকে না। আমি সবসময় কিন্তু এই জিনিসগুলো খেয়াল করি, খাবারের চেয়ে গাছের যত্নের বেশি প্রয়োজন। একটা গাছ তৈরি করলাম, সেই গাছটা যেমন খুশি তেমন বেড়ে উঠলো, তা কিন্তু ঠিক না। তাহলে গাছ দেখতেও ভালো দেখা যায় না, গাছের যত্ন হয় না, গাছ নষ্ট হয়ে যায়। সেই জন্য আমি এই যে এই গাছগুলোকে এভাবে কাটাই ছাঁটাই করে দেই। সবগুলো গাছই, শুধু অপরাজিতা গাছ কেন, সমস্ত আমার বাগানে যে সকল গাছগুলো আছে সবই কিন্তু আমি এইভাবে কাটাই ছাঁটাই করে ঠিক রাখি। আর মরা ডালগুলো ফেলে দেই, মরা ডালগুলো রাখি না। আর অপরাজিতা গাছের খাবার তেমন আমি খুব বেশি, ওই যে সবজি পচা তরল আমি সবসময় যা দেই, এটাই আমি সমস্ত গাছগুলোকেই দেই। আমার আলাদা কোনো খাবার নাই। খাবার বলতে আমি একটা জিনিসই দেই, এই খাবারটাই দেই, আর কোনো খাবার আমি দেই না। আর যত্ন করি গাছকে, আর মাটিটাকে খুঁচিয়ে খুঁচিয়ে এটাকে নরম করে দেই। এই যে, আর মাঝে মাঝে রিপোর্ট করবেন, গাছে অনেক শিকড় হয়ে গেলে গাছের খাবার আর নিতে পারে না শিকড়ের কারণে, তা যার কারণে গাছগুলোকে রিপোর্ট করতে হয়। তো এই জন্য আমি মাঝে মাঝে গাছগুলোকে রিপোর্ট করে এটাতেই বসিয়ে দেই। মাটিটা যখন কমে যায় আর নতুন মাটি মিশিয়ে গাছকে রিপোর্ট করে দেই। আর অপরাজিতা গাছ কিন্তু খুব বেশি পানির চাহিদা, এই গাছকে কিন্তু সবসময় পানিতেই রাখতে হয়। তবে পানিতে ভিজা ভিজা অবস্থায় রাখা যাবে না, পানি দিয়ে রাখতে হবে, প্রতিদিন পানি দিতে হবে। তো এই বর্ষাকালের কারণে আমি কিন্তু অনেক দিন যাবৎ পানি দিচ্ছি না। তো কালকে বৃষ্টি ছিল না, যার কারণে এই যে মাটিটা শুকিয়ে আছে, গাছের পাতাগুলো কেমন জানি একটু ঝিমিয়ে আছে। তো আজকে পানি দিব, পানি দিলে গাছটা ঠিক হয়ে যাবে। তো এই যে, আর এই যে বীজগুলো আছে অপরাজিতা গাছের, বীজ হয়ে যায়, সেই বীজগুলো আপনারা ফেলে দিবেন, তাহলে খুব দ্রুত আবার ফুল চলে আসবে।
আর এই যে মরা ডালগুলো কেটে দিবেন, তাহলে গাছটা দেখতেও সুন্দর দেখা যাবে, ভালো লাগবে। এইভাবে আপনারা গাছের যত্ন করবেন। আমি কিন্তু প্রতিদিন এসে একটা না একটা কাজ করি ছাদ বাগানে, কারণ একটা বাগান যেমন মানুষের যত্ন প্রতিদিন দরকার, একটা গাছেরও সেরকমই যত্নের দরকার পড়ে। তাই গাছ যখন অবহেলা করবেন, তখন গাছের কিন্তু বিভিন্ন রকমের সমস্যা হবে এবং গাছ মরে যাবে। অনেকেই বলেন গাছ কিনে আনি, রাখি, তারপরে গাছ মরে যায়। না, এটা ঠিক না। গাছকে হয়তো আপনারা খেয়াল করেন না, গাছের কি চাহিদা, কি দরকার সেটা আপনারা পূরণ করতে পারেন না। যেমনি নিয়ে আসেন তেমনি রেখে দেন, তারপরে বুঝতে পারেন না, অবশেষে গাছটা মরে যায়। তো সেই জন্য আপনারা এই জিনিসগুলো খেয়াল করবেন যে গাছ কি বেশি পানিতে পড়ে আছে কিনা, শিকড় পচে যাচ্ছে কিনা। পানি বেশি হলেও যেমন সমস্যা, কম হলেও সমস্যা। সুতরাং সব দিকটাই কিন্তু খেয়াল করতে হয়। এই যে আজকে আমি অপরাজিতা গাছটার প্রতি খেয়াল করলাম। আমি প্রতিদিনই তো সব কিছু খোঁজখবর নেই, তো দেখলাম এটাতে একটু পানির দরকার, আমি এখন এটাতে একটু পানি দিয়ে যাব। আর মরা ডালগুলো বেছে বেছে কেটে দিচ্ছি। তারপর আর বেশি লম্বা হয়ে গিয়েছিল, এটাকে একটু কাটাই ছাটাই করে দিয়েছি। এই যে দেখুন গাছটা, আর গাছটাতে একটা এই যে কাঠি দিয়েছি প্রোটেকশান, গাছটা যেন এখানে ইয়ে থাকে। আর এই যে বীজ, এই বীজগুলো ফেলে দিবেন। এই যে এই বীজ ফেলে দিলে আবার নতুন করে ফুল আসবে। আমার কিন্তু অপরাজিতা গাছ আছে তিনটা ভ্যারাইটির, নীল, সাদা আর বেগুনি। এখন একটু পানি দিয়ে দিব। এই যে এই গাছটাতে এখন একটু আমি পানি দিয়ে দিব। কিছুক্ষণ পরেই দেখবেন গাছটা একেবারে সতেজ তরতাজা হয়ে গেছে। তো এইভাবে আপনারা গাছের যত্ন নেবেন, দেখবেন সবার গাছই ভালো থাকবে, সুস্থ থাকবে। এই যে আমি অপরাজিতা গাছটাকে একটু ছেঁটে দিলাম, মাটিটা খুঁড়ে দিলাম, তারপর মরা ডালগুলো ফেলে দিলাম, আগাছা পরিষ্কার করে দিলাম, আর বীজগুলো ফেলে দিলাম।
গাছটাকে আমি এটাকে ঝোপালো এবং গোলাকৃতি করি আর কি। এটা লতানো করি না আমি, কারণ ছাদ বাগানের গাছ লতানো করলে এটা কোথায় রাখা যাবে, লতিয়ে নিচ দিয়ে পড়ে যাবে, ঝুলে যাবে, ভালো লাগবে না। এইভাবে আপনারা প্রতিটা গাছের যত্ন নেবেন। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে সব নোটিফিকেশনগুলি পেয়ে যাবেন। আর যারা নতুন দেখছেন আমার এই ভিডিও, অবশ্যই আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তাহলে আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।